আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো জামালপুরের খুবই জনপ্রিয় একটি খাবার বুট বিরান। এটাকে ছোলার পোলাও বলে, বুট বিরান বলে, আবার অনেকে চালের বিরানও বলে থাকে। তো খেতে খুবই মজার হয়। এই রমজান মাসে এই খাবারটা বেশি খাওয়া হয়। ইফতারিতে এইভাবে ছোলা দিয়ে চাল বিরান করে খেতে পারেন, খেতে খুবই টেস্টি হয়। আশা করি ভিডিওটি ভালো লাগবে। বুট বিরান রান্নার জন্য প্যানটা গরম করে এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এখানে আমি আস্ত জিরা দিয়ে দিলাম চিমটি পরিমাণ। জিরাটা অবশ্যই দিবেন, এতে করে চাল বিরানের টেস্ট অনেক ভালো আসবে। তো এখন এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম 2টা তেজপাতা, এক টুকরো দারচিনি, 2টা সাদা এলাচ আর একটা কালো এলাচ। তো এখন দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ ফালি। তো এখন সবকিছু ভালো করে একটু ভেজে নিব। পেঁয়াজ যতক্ষণ না একটু ব্রাউন হয়ে আসে। পেঁয়াজ যখন এরকম ব্রাউন হয়ে আসবে তখন দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা বাটা। চাইলে জিরার গুঁড়াও দিতে পারবেন। তো এখন নেড়ে চেড়ে এই মশলাগুলো একটু ভেজে নিতে হবে। তো নেড়ে চেড়ে একটু ভেজে নেওয়ার পর এখন এখানে আমি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি একটু পানি মশলা কষানোর জন্য। তো এখন মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে বুট বিরান খেতে ততটাই মজা হবে। তো ভালো করে কষানোর পর তেলটা যখন ছেড়ে দিবে দেখতে পাচ্ছেন, তখন এখানে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলা দিয়ে দিব। আর এখানে আমি হাফ কাপ ছোলা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা 1 কাপ পোলাওয়ের চাল। এখানে আমি চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি। চাল আমি 15-20 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানিটা ঝরিয়ে স্ট্রেনারে রেখে দিয়েছিলাম। তো এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ চাল নিয়েছি। আপনারা চাইলে এর থেকে আর একটু বেশি দিয়েও তৈরি করতে পারেন। এখানে আমি হাফ কাপ পরিমাণ ছোলা সিদ্ধ দিয়েছি, আপনারা চাইলে ছোলাটা কমিয়ে বাড়িয়েও দিতে পারেন। তো এখন এইভাবে একটু 3-4 মিনিটের মতো ভেজে নিব। চাল আর ছোলা আমি 3-4 মিনিট ভেজে নিয়েছি। তো এখন এখানে আমি গরম পানি দিয়ে দিব। আমি 1 কাপ চাল নিয়েছিলাম, 1 কাপ চালের জন্য এখানে আমি 2 কাপ পানি দিয়ে দিলাম। তো এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে দিব। তো এখন 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব পানি যাতে চালের গায়ে গায়ে চলে আসে। তো 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। পানি যখন এরকম চালের গায়ে গায়ে চলে আসবে তখন চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে দমে দিতে হবে। তো এখন আমি ঢেকে দমে দিয়ে রাখবো। তো এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন বুট বিরান কতটা ঝরঝরে হয়েছে আর খেতে অনেক মজার হয়। তো আমি চুলার আঁচটা লোতে রেখে 10-12 মিনিট দমে রেখেছিলাম, কিছুক্ষণ পর পর নেড়ে দিয়েছি, আবারও ঢেকে দিয়েছি। তো পোলাওটা আমার একদম হয়েছে। এই খাবারটা জামালপুরের খুবই জনপ্রিয় একটি খাবার। অনেকে চাল বিরান বলে, আবার বুট বিরান বলেও থাকে, আবার অনেকে ছোলার পোলাও বলে থাকে। তো রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।